আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা কার হাটের ভিডিও নিয়ে। তো যারা জানেন না বলে রাখি, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ির হাট, যেটা প্রতি সপ্তাহে বসে। আর লোকেশনটা যদি বলি, এই হচ্ছে জাতীয় সংসদ ভবন, আর এই রোডটা হচ্ছে মানিক মিয়া এভিনিউ। একটু সামনে গেলেই দেখবেন রাজধানী হাই স্কুল। এই স্কুল মাঠেই প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত চলে এই হাট। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন অথবা আপনাদের পুরনো গাড়ি বিক্রি কিংবা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, চলে আসতে পারেন এ হাটে। আপনারা কম প্রাইসের মধ্যে গাড়ি দেখতে চান, সেজন্য আজকে আপনাদের কম দামের মধ্যে কিছু গাড়ি দেখানোর চেষ্টা করব। তো এখানে প্রথমেই নিসান সানি আছে একটা, মডেল দুই হাজার আটের, আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার আটেই। তেরোশো সিসির গাড়িটি এসি ঠিক আছে, আর গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই হাটের গাড়িগুলোর সম্বন্ধে আমি আপনাদের বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। গাড়ির চারপাশের লুক, মডেল এবং প্রাইস। এখানে গাড়িগুলোর যে প্রাইসটা দেওয়া থাকে সেটা কিন্তু ফিক্সড না, দামাদামি করার একটা সুযোগ আছে। সেক্ষেত্রে আপনাদের যদি গাড়ি কেনার ইচ্ছা থাকে তাহলে সাথে একজন ভালো টেকনিশিয়ান নিয়ে আসবেন এবং যে গাড়িটা পছন্দ হবে ভালো করে দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে কাগজপত্র ঠিকঠাক মতো চেক করে পছন্দ হলে তারপর দামাদামি করে একটা দাম ফাইনাল করে বনাবনি হলে কিনে নিয়ে যাবেন। এখানে আরেকটা নিসান সানি আছে, মডেল দুই হাজার চারের, আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার নয়ে। পনেরোশো সিসির গাড়িটি এসি ঠিক আছে, আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে একটা মারুতি আছে, মারুতি সুজুকি, মডেল দুই হাজার চারের, আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার চারেই। এক হাজার সিসির গাড়িটি ইএফআই ইঞ্জিন, সিএনজি করা আছে, গাড়িটার এসি ঠিক আছে, আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা দামাদামি করলে হয়তো দুই লাখ টাকায়ও পেয়ে যেতে পারেন।
গাড়িটা মোটামুটি চারদিক দিয়ে ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে টয়োটা এ ই হান্ড্রেড টেনের একটি গাড়ি আছে, মডেল নাইনটি সেভেনের, আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার দুইয়ে। পনেরোশো সিসির গাড়িটি ইএফআই ইঞ্জিন, সিএনজি করা আছে, এসি ঠিক আছে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে মিৎসুবিশি ল্যান্সার আছে একটা, মডেল দুই হাজার সাতে, আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার সাতে। তেরোশো সিসির গাড়িটি ইএফআই ইঞ্জিন, এসি ঠিক আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ বিশ হাজার টাকা।
এখানে আরেকটা ল্যান্সার আছে মিৎসুবিশির, মডেল দুই হাজার সাতের আর রেজিস্ট্রেশন করা হয়েছে সাতে। তেরোশো সিসির গাড়িটি ইএফআই ইঞ্জিন, এসি ঠিক আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। এখানে টয়োটা ক্যারিনা আছে একটা, মডেল নাইনটি নাইনের আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার দুইয়ে। পনেরোশো সিসির গাড়িটি ইএফআই ইঞ্জিন, সিএনজি করা আছে, এসি ঠিক আছে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে ডাবল ই ট্রিপল ওয়ানের একটা গাড়ি আছে টয়োটার, মডেল নাইনটি নাইনের আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার পাঁচে। তেরোশো একত্রিশ সিসির গাড়িটি ইএফআই ইঞ্জিন, সিএনজি করা আছে, গাড়িটার এসি ঠিক আছে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
এখানে টয়োটার প্রোবক্স আছে একটা, মডেল দুই হাজার তিনের আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার সাতে। পনেরোশো সিসির গাড়িটি ভিভিটিআই ইঞ্জিন, সিএনজি করা আছে, এসি ঠিক আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এখানে একটা মাজদা আছে, মাজদা অ্যালেক্সা, মডেল দুই হাজার পাঁচের আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার দশে। পনেরোশো সিসির গাড়িটি ভিভিটিআই ইঞ্জিন, এসি ঠিক আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে আরেকটা হান্ড্রেড টেনের গাড়ি আছে টয়োটার, মডেল দুই হাজারের আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার পাঁচে। পনেরোশো সিসির গাড়িটি ভিভিটিআই ইঞ্জিন, সিএনজি করা আছে, এসি ঠিক আছে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা।
তো এই ছিল আজকে কিছু গাড়ির কালেকশন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সেফ থাকবেন।